আমরা আজকে নানুর বাসায় বেড়াতে যাব, এই জন্য রেডি হচ্ছি। এই যে আমার ছোট বোন, সে আগে থেকেই প্রস্তুত হয়ে আছে বেড়াতে যাবে দেখে। আমার ছোট বোন আমাদের বের হওয়ার আগেই সে বাহিরে চলে এসেছে, কারণ আমার বাবা বাহিরে মোটরসাইকেল নিয়ে অপেক্ষা করছিল। আজকে আমরা নানুর বাসায় যাব এই জন্য। এই যে সে মোটরসাইকেলের সামনে বসছে। এই যে আমরা এখন যাচ্ছি। আমাদের নানুর বাসা খুব বেশি দূর না, কয়েক কিলোমিটার কয়েক কিলোমিটারের দূরত্ব। এই যে আমার মামাতো ভাই, ছোট মামাতো ভাইটা। আমরা আসার পরপরই অনেক বৃষ্টি শুরু হয়েছিল, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল। আমরা অনেকদিন পর এরকম প্রাকৃতিক পরিবেশের বৃষ্টি উপভোগ করলাম। বৃষ্টি শেষ হওয়ার পরপরই আমরা ব্যাঙ এবং হাঁসের ডাকে অনেক মজা পেয়েছিলাম। এটা ছিল সম্পূর্ণ প্রাকৃতিক একটা মজার ব্যাপার।